আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব কুরআন এবং হাদিসের আলোকে মুনাফিকের ৬টি লক্ষণ সম্বন্ধে এবং আলোচনা করব তাদের এই লক্ষণগুলি কখন প্রকাশ পায়। যে ব্যক্তি মুনাফিক হবে তার মধ্যে অবশ্যই এই লক্ষণগুলি থাকবে। তো চলুন আজকের আলোচনা শুরু করা যাক। আব্দুল আলিয়া রহমাতুল্লাহ বলেন, আল্লাহর অঙ্গীকার ভেঙে দেওয়া যা মুনাফিকদের কাজ ছিল তা হচ্ছে এই ৬টি অভ্যাস। ১. কথা বলার সময় মিথ্যা বলা। ২. প্রতিজ্ঞা ভঙ্গ করা। ৩. গচ্ছিত বস্তু আত্মসাৎ করা। ৪. আল্লাহর অঙ্গীকার দৃঢ়করণের পর তা ভঙ্গ করা। ৫. যা অবিচ্ছিন্ন রাখার নির্দেশ দেওয়া হয়েছে তা বিচ্ছিন্ন করা। এবং ৬. পৃথিবীতে বিবাদের সৃষ্টি করা। তাদের এই ৬টি অভ্যাস তখনই প্রকাশ পায় যখন তারা জয়যুক্ত হয়, আর যখন তারা পরাজিত হয় তখন তারা প্রথম ৩টি কাজ করে থাকে। সুদ্দি রহমাতুল্লাহ বলেন যে কুরআনের আদেশ ও নিষেধাবলী পড়া, সত্য বলে জানা, অতঃপর না মানাও ছিল অঙ্গীকার ভঙ্গ করা। আল্লাহ যা মিলিত রাখার নির্দেশ দিয়েছেন এর ভাবার্থ হচ্ছে আত্মীয়তার বন্ধন অবিচ্ছিন্ন রাখা এবং আত্মীয়দের হক আদায় করা ইত্যাদি। যেমন কুরআন মাজিদে এক জায়গায় আছে, ক্ষমতায় অধিষ্ঠিত হলে সম্ভবত তোমরা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে এবং আত্মীয়তার বন্ধন ছিন্ন করবে। ইমাম ইবনু জারির রহমাতুল্লাহ একেই প্রাধান্য দিয়েছেন। আবার এটাও বলা হয়েছে যে আয়াতটি সাধারণ, যা মিলিত রাখার ও আদায় করার নির্দেশ দেওয়া হয়েছিল তা তারা ছিন্ন করেছিল এবং আদায় করেনি। খসিরুন এর অর্থ হচ্ছে আখিরাতে যারা ক্ষতিগ্রস্ত, যেমন আল্লাহ তাআলা বলেন তাদের উপর হবে লানত এবং তাদের পরিণাম হবে খারাপ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সর্বাবস্থায় এক আল্লাহর প্রতি ঈমান রাখার তৌফিক দান করুন। আমিন।